থেকে যেদিন থেকে নিখোঁজ মানে কিছু নাই, আর মানে সব চুপচাপ, আমাদের কিছু মানে আমাদের কোনো অ্যাটাক ট্যাটাক কিছু করে নাই।
আর কোনো ভুলে গেছে সব। কারণে করলো তোমাদের কোনো সন্দেহ হয় যে কারণে করতে পারে? কি টাকার জন্য, কারো ভয় দেখানোর জন্য?
আমাদের সঙ্গে হ্যাঁ টাকার জন্য করতে পারে, কিন্তু আমাদের আম্মুর অত টাকাও নাই। মানে আমার ওরা ওরা তো বলতেছে যে গাড়িতে বলতেছিল যে টাকা টাকার সম্পত্তি, আর আমার আম্মুর নানা একটু সম্পদ আছে ওইরকম, ওই ওইটাই বলতেছিল বারবার, মানে সব আমার আম্মুর নামে ছিল।
তাহলে কি হইতো? নানার সম্পত্তির জন্য এত বড় কাণ্ড করলো,
আর আমাদের হচ্ছে একটা আমরা যেখানে থাকি বসত বসত বিরাট, ওইটার থেকে বেশিরভাগ হয়েছে। ওইটা আমরা ছোটো থাকতে হইতে একটা কেস কেস চলতেছিল আমাদের ওইটা নিয়ে, ওই শত্রুরা মানে হ্যাঁ আমরা হচ্ছে ওদেরকে সন্দেহ করি, কারণ আমাদেরকে যেভাবে দরকার ছিল আমার বাসায় জানে না, কিন্তু ওরা মানে এফবিতে পোস্ট দিছে যে রেবি রেবি ম্যাডাম আটক হয়েছে, কিন্তু আমাদের বাসায় শুনতে জানে না, ওদের থেকে জানছে আমাদের বাসায়।
জায়গা জমি নেই,
ও তোমাদেরকে তুলে আনার আগের থেকেই ওরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে র্যাব দিয়ে তুলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা করে
আর হচ্ছে আমাদের যেই বসত বাড়ির যে মামলা চলেছে, ওর বাইকটা হচ্ছে র্যাব টুতে ছিল তখনকার।
একটা কানেকশন আছে।
হ্যাঁ ওই র্যাব টুতে ছিল।
হুম।
ওনার নামটা কি?
আপু আপনার নাম?
তোমার নামটা বলো।
আফসানা নুরি আলিয়া। আমার এগারো বছর
তোমার তখন বয়স কত ছিল?
এগারো।
ছিল। আমার মায়ের নাম হচ্ছে রেজিয়া বেগম রেবি, তখনকার উনচল্লিশ বছর ছিল।
কত সালে তোমাকে নিয়ে এসেছে?
দুই হাজার পনেরো সাল নয় মাস বাইশ তারিখ।
বাবা আছেন?
জি আমার বাবা আছে। আমার হচ্ছে একটাই কথা, আমার আম্মুকে চাই, আমার মানে যেরকম করে পারেন আমার আম্মুকে একটু আমাদের কাছে ফিরে দেন।
তুমি যাদেরকে সন্দেহ করো তাদেরকে কি এখন গ্রেফতার করেছে?
না, ওরা হচ্ছে আরেকটা মার্ডারও করছে, মানে ওরা আমাদের এলাকা হচ্ছে প্রভাবশালী, ও তো চোখে চোখে দিবে না, কেউ কথাও বলতে পারে না।
ওরা এখন বাইরে আছে, ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ ওরা মার্ডারও করছে, আবার ঘুরে বেড়াচ্ছে, মানে ওদের কথা ওই ওইখানে হ্যান্ডকাপ আপনার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে আমার আম্মুকে সাউন্ড বক্সে বড় বড় করে গান দিয়ে মানে অনেক মারধর করছে আমাকে, আমার আমার হাত শুদ্ধ ব্লাড বাইর হয়েছে। তো ওইখানে আমি বলতেছি যে আমার আম্মুকে এইভাবে মারতেছেন কেন, কি আমাদের কি অপরাধ? বলতেছি তোর মায়ের সম্পদ লাগবে, তোর মায়ের ব্যাংকে সব টাকা লাগবে, তার পাঁচ ছ দিন পরে তোর তোর মাকে আমরা বাসায় দিয়ে দিয়ে দিব, ওইরকম বলে এক ঘন্টার মতো গাড়িতে আপনার আমাকে র্যাব টুতে আনছে। র্যাব টুতে আনার পর আমাকে এখানে রাখছিল, এখানে ছোট একটা সেল করছিল, মানে আমরা বসতে বাইরে ওইরকম অবস্থা। আর জানলা দিয়ে আমি না এরকম একটা মানে কর্নার ছিল আপনার।
এটা এত বড় ছিল না।
তো আমরা আমি হচ্ছে আমার আম্মু রাত্রে মানে আমার আম্মু একটু মোটা টাইপের ছিল, একটা হাতটা একটু ফুলে যাচ্ছিল, আমি বলতেছি আমার আমাকে খুলে দিয়ে না, আমার আম্মুকে খুলে দেন, মানে হাতটা শুদ্ধ খুলে দেন। ওরা বলতেছে তোমার আম্মুর চাবি আমাদের কাছে না, হেডকোয়ার্টার আছে। ওরা বলছে আমার আমার বাথরুম এসছে, আমি বলছি বাথরুম এসছে একটু খুলে দেন, আমি অনেক চিৎকার চেঁচা বলছি, ওদের পায়ে শুদ্ধ ধরছি, খুলে দেন। তা তারপর আমার আম্মুর ওয়াশরুম আমি করে এই পাশ দিয়েছি, ওই সাইডে গেছি, এটা হচ্ছে অনেকগুলো টাইপের মেয়ে ছিল, হসপিটাল আছে না ওইরকম একটা সিট সিট অনেকগুলো সিট সিট ছিল। তো আমরা বাথরুম করে এসেছি, পুরো আমি র্যাবের কাপড় করছিল এরকম কালো দিচ্ছি আর এখানে র্যাব লেখা আছে ওইরকম দিচ্ছে। আর গাড়ি দেখছি তখন তখন আমি সবগুলো দেখতেই পেয়েছি, কারণ ওই যে ওইটা আমার ফোনটা ইয়ে করে না। তারপরে আমার একদিন এক রাত্রে আবার ওই দিন রাত্রে আমার আম্মুকে মারা হয়েছিল, আবার মারছে, কিন্তু আমাকে কিচ্ছু করে না, সব আমার আম্মুকে। একজন মহিলাকে মারছে যে আপনার একজন পুরুষ, এত বড় একটা পুরুষ আমার আম্মুকে মারছে আমার সামনে, কিন্তু আমি কিছু করতে পারি না। তারপরে একদিন এক রাত রাখার পর বাগিয়ে পর আমার আম্মুকে আর আমাকে আবার বাইর করছে। আপনার বাইর করে এক ঘন্টা মতো গাড়ি চালিয়ে চালার পর হচ্ছে আপনার ইয়ে কমলাপুর স্টেশনের আগে আগে আমাকে বলতেছে যে আপনাকে আটশো টাকা দিব, আপনার বাসার ডিটেলস দিব, আপনি কক্সবাজার চলে যাবেন। ওইটা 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 মানে মুখ থেকে ইয়া করেন, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে গাড়ি থেকে, মানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে গাড়ি থেকে। আমার অজ্ঞান হয়ে যায়। একটা ইমাম সামনাকে আমাকে পাইছিল, পাওয়ার পর বাস কাউন্টারে গেছে, গেছার পর আমার নাম্বার টাম্বার নিয়ে আমার আব্বুজানকে কল দিতে, কল দেওয়ার পর আসছে। আমরা আবার ওই দিন রাত সকাল আমরা আবার র্যাব টুতে আসছিলাম। আসার পর আমি একজন মানুষকে এখানে চিনি ফেলছি, ওরা আমাকে এইভাবে ধরে ধাক্কা দিয়ে আবার বাইর করে ফেলছে। তখন থেকে এখন নয় নয় মাস।